বিসমিল্লাহির রহমানির রহিম। এ হচ্ছে আমার textile digital print studio. তো এখানে আমার স্টুডেন্ট যারা আছে সবাই হচ্ছে আবাসিক, এখানে সবাই থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে, বিভিন্ন জেলা থেকে। তো এখানে ওনারা নিজেদের অর্থায়নে থেকে খেয়ে এখানে আপনার ডিজিটাল প্রিন্টের ডিজাইন আপনার শিখে, মানে ওনারা শিখছেন। অনেকে এখানে আপনার শেষ পর্যায়ে রয়েছেন, কাজ মোটামুটি ওনারা পারেন। এখন হয়তো ঈদের পরে ওনারা জব নেবেন। তো সবাই যার যার মতো ব্যস্ত, যার যার ডিজাইন একদম ভালোভাবে ওনারা ওনাদের কপি ডিজাইন, আইডিয়া ডিজাইন, সব ধরনের ডিজাইন ওনারা করছেন। তো যারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন ইউটিউবে যে আসলে আমি কিভাবে শেখাই, তো আমি এখানে দুই ধরনের স্টুডেন্ট আমার থাকে। অনেকে এখানে সরাসরি এসে বাসা থেকে সরাসরি এসে কাজ শিখে থাকেন, এবং অনেকে হচ্ছে যারা দূর থেকে আসেন তারা আমাদের এখানে আপনার মেস সিস্টেম বা আবার মেস সিস্টেম রয়েছেন, তো তারা এখানে থেকে খেয়ে আপনার কাজ করে এবং কাজ শিখে। তো আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আসলে দেখাবো কে কি করতেছেন। ভাই দেখি, ভাই আপনার ডিজাইনটা ইয়ে করেন। আর হ্যাঁ, আর যারা আসলে অনেকে আবার কমেন্ট করতে পারেন যে কম্পিউটার কিন্তু যার যার কম্পিউটার, এখানে কম্পিউটার আমার না, কারণ আপনারা জানেন যে ডিজিটাল প্রিন্টের কাজ শিখতে গেলে কিন্তু কনফিগারেশন, হাই কনফিগারেশনের পিসি লাগে, এছাড়া কিন্তু শেখা সম্ভব না। তো এই জন্য আমি আসলে ইনভেস্ট করি না, যার কম্পিউটার সে নিজেই আসলে এখানে ক্রয় করে থাকেন এবং ক্রয় করে নিজের কম্পিউটারে নিজে কাজ শিখে থাকেন, ঠিক আছে। তো আপনারা যদি কেউ শিখতে চান বা আসতে চান আমার কাছে, তো অবশ্যই কম্পিউটার সাথে করে নিয়ে আসতে হবে। আচ্ছা, এটা কি করছেন ভাই? এটা কি কপি ডিজাইন না আইডিয়া ডিজাইন?
কপি ড্রেসটা ভাই।
আচ্ছা, ড্রেসটা ধরেন তো দেখি কতটুকু 100% হয়েছে কিনা।
হ্যাঁ, ড্রেস
ফেস দেখানো দরকার নাই।
হলুদটা দেখি।
এটা হচ্ছে আমার এই বেসের যারা সিনিয়র বেস যাদের আমি বলি, মানে শেষ ইমিডিয়েট যারা চলে যাবে, হ্যাঁ, তাদেরকে আমি আসলে সিনিয়র বেস বলি। তো এই ড্রেসটা হচ্ছে আপনার কপি ডিজাইন। তো এই কপি ডিজাইনটা হচ্ছে আমার ভাই এই ড্রেসটা উঠাইছেন। তো আমি কিন্তু যাদের আসলে শিখিয়ে থাকি তাদের কিন্তু হাতে কলমে আমি কাজগুলা দেখিয়ে থাকি। তো আশা করি আমার কাছে যারা আসবেন অবশ্যই এখান থেকে কাজ শিখতে পারবেন। আসলে জবের নিশ্চয়তা আমি দিই না, কারণ হচ্ছে আপনি কাজ জানলে অবশ্যই জব পাবেন। আর আমার তো নিজের কোনো প্রতিষ্ঠান নাই, এজন্য আসলে আমি জবের নিশ্চয়তা দিই না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট যারা রয়েছেন, প্রিভিয়াস স্টুডেন্ট, তারা অবশ্যই ভালো করতেছেন। ভাই দেখি আপনারটা একটু বের করেন।
এই যে কপি ডিজাইন, জি ভাই, এই ড্রেস সিকোয়েন্সের কপি।
এটাও কি কপি ডিজাইন? আচ্ছা, এটা কি আচ্ছা সিকোয়েন্সের কপি না? আচ্ছা আচ্ছা, ইয়াটা বের করেন, ফ্রন্ট পার্টটা বের করেন। কালারগুলোকে কি সোয়াজ দেখে মিলাইছেন?
জি ভাই, সব দেখি।
চলবো চলবো চলবো। এই হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেস। ভাইয়ে হচ্ছে এই ড্রেসটা কপি করছে, হ্যাঁ কপি করে আলহামদুলিল্লাহ ড্রেসটা উঠাই ফেলছে। আশা করি কালারটা যদি সোয়াজ দেখে আসলে মিলাই তাইলে হবে। ডিজাইনটা একদম 100% কপি করেছেন, হ্যাঁ সুন্দর হয়েছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাকিগুলো ওপেন করেন। আর তুমি তো নতুন তাই না?
জি ভাই, আমি নতুন, এটা আইডিয়া ডেস্ক করছি।
আচ্ছা আচ্ছা নতুন। আচ্ছা এটা তুমি আইডিয়া ড্রেস করছো তাই না?
জি
তো তোমাকে কিন্তু আমি বলছিলাম যে ডিজাইনের যে কালারগুলো নিবা, আমি বলছিলাম একটু ডিপ টাইপের কালার নেওয়ার জন্য, তাই না?
জি জি
হয়তো মিষ্টি কালার, নয়তো রানী গোলাপি, নয়তো আপনার তোমার হলুদ, হ্যাঁ ডিপ হলুদ যেটা বলে ডিপ হলুদ, তারপরে এই ধরনের কালারগুলো নিয়ে করতে বলছিলাম। তুমি তো একদম হালকা কালার নিয়ে করছো, হালকা কালার নিয়ে করার দরকার নাই, তুমি কালার একটু ডিপ কালার নিয়ে কাজ করবা, ঠিক আছে? তো এই যে এই মিষ্টি কালারটা আছে না, এটা
জি। হুম।
এই যে এই মিষ্টি কালারটা, এই মিষ্টি কালারটা ফালাও ব্যাকগ্রাউন্ডে, তাইলে দেখবা ডিজাইন তোমার সুন্দর হয়ে যাবে। দেখছো? হ্যাঁ ইয়ারের মধ্যে দাও, সলিড কালারটা দাও, নিচের এক প্যানেলটাতে আগে লক করতে হবে।
জি
হ্যাঁ এই লকটাই, হ্যাঁ ওকে দাও। আচ্ছা দেখছো এখন কত সুন্দর দেখা যেতেছে না? তারপরে তোমার কিন্তু এটাও কিন্তু চেঞ্জ করা লাগবে, যে এটা, হ্যাঁ এটা চেঞ্জ করো, ঠিক আছে।
জি
আচ্ছা সর্বশেষ হচ্ছে আমার রাজীবের গত সপ্তাহে তো চাকরি হয়েছে না?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা তো তুমি এটা কি করছো, এটা শাড়ি করছো না?
আইডিয়া দিয়েছেন। জি ভাই, এটা আইডিয়া আইডিয়া সরি।
আইডিয়া শাড়ি। তো এই শাড়িটা তো আমার দিছিলাম মনে হয়, তাই না?
জি ভাই, জি ভাই,
তোমার এই শাড়ি কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, হ্যাঁ অ্যাপ্রুভ হয়েছে এবং এটা তোমার অর্ডার আসছে, ঠিক আছে?
অ্যাপ্রুভ হয়েছে। জি। এটা হচ্ছে আপনার হলো আইডিয়া
যা, আর এটা কি তোমার ইয়া ওই যে কপি যে ওনারা দিছিলাম তোমার 2 মাস আগে দিছিলাম আমি ওনারা, না 1 মাস আগে দিছিলাম, 1 মাস আগে দিছো, এতদিন তুমি আমার দেখা তোমার মায়ের খাওয়ার কাজ করছো না?
কপি ওইটা, হ্যাঁ কপি এক মাস আগে ভাই দেখাইছি। না ভাই, দেখাইছি, দেখাইছি অনেক আগে।
হ্যাঁ আচ্ছা দেখাইছো না? এটা ড্রেসটা কি তোমার কাছে নাই, শুধু ওনারা তোমার কাছে আছে?
জি জি, ড্রেসও আছে আমার কাছে।
ড্রেসটাও তোমার কাছে? এই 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 ড্রেসটা, এটার ড্রেসটা, এই ড্রেসটাই তোমার কাছে আছে?
না, হ্যাঁ ড্রেস কপি করছি আমি, ড্রেস কপি করে
ড্রেস বলতে অরিজিনাল ড্রেসটা আছে কিনা, নাকি না কপিটা আছে, এটা বলতেছি।
কপি কপি আছে।
কপিটা আছে কিন্তু ড্রেসটা নাই, অরিজিনাল যে ড্রেসটা এটা নাই না?
জি জি। না না, ড্রেসটা দিয়ে দিচ্ছি। জি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। তো রাজীবের চাকরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই এটা ইয়া লেমনি সিটি করো, এটা লেমনি সিটি করে দাও, লেমনি সিটি করে এটা কালার ওভারলে করো,
কালার এটা ওভারলে করে এই যে
কালার ওভারলে ভাই হারে দেখান তো, নতুন তো বুঝে না, করা আছে তো কলার থাকলে এই যে তুমি কালারটা এখান থেকে ঘুরাও।
এটা এই যে কালার ওভারলে করে। কালার এখান থেকে মিলাইতে হতো কালারটা। না, এটা কালারটা ঠিক আছে,
ঠিক আছে? এভাবে দিয়ে তারপরে তুমি এটা ডিপ লাইট করে
দেখে ওকে দিয়ে দোনোটা ওকে দিতে হবে।
ওকে, দেখছো এখন কালারটা সুন্দর দেখা যাইতেছে না?
জি জি
আচ্ছা, তোমার সাজানোটা ঠিক আছে, বাট আরেকটু সুন্দর করে সাজাইতে হবে। ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, 3D কাজ চলতেছে, ওকে ডান। আচ্ছা, আর হচ্ছে আপনাদের ওদের তো দেখাইলাম, ওরা হচ্ছে রেডি। ও দুইজনে একই ডিজাইন না? দুইজনেই করা হয়েছে এই ড্রেসটা, দুইজনেই করছেন কিন্তু আর এটা করছেন না?
জি, আর একটা আছে।
এটা দেখি, এটা খুলেন তো। তো আজকে টেক্সটাইল ডিজিটাল প্রিন্ট স্টুডিও থেকে সরাসরি আমি আসলে ভিডিও করতেছি, এর আগে আমি করি নাই। তো আমার যত প্রিভিয়াস স্টুডেন্ট ছিল এখান থেকে অনেকেই শিখে গেছেন আলহামদুলিল্লাহ। আসলে এই জায়গাটা অনেকেরই এই রুমটার কথা মনে থাকবে ভবিষ্যতে, কারণ এখান থেকে অনেক ডিজাইনার জন্ম হয়েছে ডিজাইনারের, আর অনেকেই ডিজাইনের কাজ শিখছে আলহামদুলিল্লাহ। সুন্দর হয়েছে ভাই, হ্যাঁ সুন্দর হয়েছে। কালারটা সোয়াজ দিকা তো মিলাইছেন তাই না?
জি, কালারটা কেমন হয়েছে?
আচ্ছা, সোয়াজ দেখা মিলাইলে আলহামদুলিল্লাহ ভালো হবে, আশা করি সমস্যা হবে না। ও এই ছবি কার, মাহফুজের নাকি? বিষাক্ত মানুষ, হ্যাঁ ছবিরাও কথা বলে, হ্যাঁ বাবা অস্থির।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওই যে আছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হুম।
আর অনেকেই আসলে ভিডিও চাচ্ছেন, আসলে ভিডিও দিচ্ছি না কিছুদিন ধরে, ভিডিও ইনশাল্লাহ দিব। আমি আসলে জব চেঞ্জ করেছি, তা যার কারণে একটু ঝামেলায় আছি, এই জন্য দেওয়া হচ্ছে না। ওকে আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল। আল্লাহ হাফিজ।